মানে এখানে আপনি কাজ করতেছেন, ফোনও চলতেছে, সব সময় ফোনের পিছনে লেগে থাকতেই হবে, এটা কোনো কথা?
আরে আরে এটা প্রিয় সিরিয়াল না দেখলে মানে
সিরিয়াল দেখে দেখেই তো এই যে বউ শাশুড়ির ঝগড়া।
মানে ভাত দশ দিন আমি না খেয়ে থাকতে পারবো, হ্যাঁ, কিন্তু একদিনও এই সিরিয়ালটা মিস করতে পারবো না।
লাইক সিরিয়াসলি, মানে এটা কোনো কথা? মানে ভাত উনি মিস করতে পারবে, বাট সিরিয়াল, উফ, don't do this.
হ্যাঁ।
এটা একদমই ঠিক না, এটা একদমই ঠিক না।
কি ভাই?
খাবার খাওয়ার নামে খোঁজ নাই, বাট সিরিয়াল, মানে বাঙালি মানুষদের যা কাজ, এগুলো দেখে দেখে বউ শাশুড়ি।
তুমি চিৎকার করলে কেন?
আর এরকম কতকাল দেখবেন? হ্যাঁ,
তুমি ঠিক আছো তো মা?
হুম।
আর এরকম কতকাল দেখবেন?
যতদিন সিরিয়াল চলবে।
<laughs> This is not fair.